এই ১০টি পাখি সিংহের চেয়ে ভয়ঙ্কর, দেখলে চমকে যাবেন। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের সামনে সিংহকে অসহায় মনে হতে পারে? কিছু পাখি আছে যারা এতটাই ভয়ঙ্কর যে এক মুহূর্তের জন্য চোখ সরানো যাবে না। আজ আমরা জানব এমনই ১০টি ভয়ঙ্কর পাখি সম্পর্কে, যারা শুধুমাত্র তাদের চেহারার জন্য নয়, বরং তাদের শক্তি, গতি এবং হিংস্রতার জন্য বিখ্যাত। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ ১ নম্বর পাখিটি এতটাই বিপজ্জনক যে এটি মানুষকে শিকার বানাতে পারে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রহস্যময় এবং ভয়ঙ্কর যাত্রা। ১০ নাম্বার পাখিটি হল হারপি ঈগল। এই ঈগলটি দেখতে যেন কোনো পৌরাণিক প্রাণী। এর বিশাল থাবা মানুষের হাতের চেয়ে বড় এবং এটি এতটাই শক্তিশালী যে একটি বানরকে মুহূর্তে ছিঁড়ে ফেলতে পারে। উচ্চতা প্রায় ৩ থেকে ৫ ফুট, ডানা প্রসারিত করলে ৭ ফুট পর্যন্ত হয়। শিকার বানর, ক্যাপিবারা, এমনকি হরিণও। এটির দৃষ্টিশক্তি এতটাই প্রখর যে হাজার ফুট উঁচু থেকে শিকারকে নির্ভুলভাবে দেখতে পারে। ৯ নাম্বার হল ক্যাসুয়ারি। আপনার মনে হতে পারে এটি তো সাধারণ একটা বড় পাখি, কিন্তু আসলে কি তাই? ওজন ৭৫ থেকে ৮০ কেজি পর্যন্ত। লাথির শক্তি এতটাই ভয়ানক যে এক লাথিতে হাড় ভেঙে যেতে পারে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখির মধ্যে একটি ক্যাসোয়ারির তীক্ষ্ণ নখর একেবারে ছুরি বা তলোয়ারের মতো দাঁড়ানো। এটি মানুষকে আক্রমণ করতে পারে এবং এক মুহূর্তে গুরুতর আহত করতে পারে। ৮ নাম্বার পাখিটি হল আফ্রিকান মার্স ঈগল। এই ঈগলটির থাবা এতটাই শক্তিশালী যে এটি বাঘের বাচ্চা পর্যন্ত ধরে নিয়ে যেতে পারে। ডানা প্রসারিত করলে ৮ ফুট পর্যন্ত হয়, ওজন ৬ কেজির বেশি হয়। শিকার করে তারা শিয়াল, খরগোশ, হরিণ। এটি এতটাই বুদ্ধিমান যে শিকার ধরার সময় নিখুঁত কৌশল অবলম্বন করে এবং দ্রুত গতিতে ঝাঁপিয়ে পড়ে। ৭ নম্বর পাখিটি হল ইউরেশিয়ান ঈগল আউল।
এটি পৃথিবীর সবচেয়ে বড় প্যাঁচাদের মতো একটি, কিন্তু বড় হলেই তো ভয়ঙ্কর হয় না, তাই না? কিন্তু এই পাখির থাবার ছাপ এতটাই শক্তিশালী যে একটি শিয়ালকে মুহূর্তের মধ্যে শিকার বানাতে পারে। উচ্চতা 2 থেকে 5 ফুট পর্যন্ত হয়, ওজন 4 থেকে 5 কেজি হয়। শিকার ছোট এমনকি স্তন্যপায়ী প্রাণী, এমনকি অন্যান্য পাখিও এই ফ্যাঁসটি এতটাই নিঃশব্দে উড়তে পারে যে শিকার টেরও পায় না এবং মুহূর্তের মধ্যে হামলা করে। 6 নাম্বার হল লামার গাইয়ার ব্রোন কাসার। এটি এমন একটি পাখি যে হাড় খায়। উচ্চতা 4 ফুটের বেশি, ওজন 7 কেজি পর্যন্ত। বিশেষত বড় হাড়কে আকাশ থেকে ফেলে ভেঙে ফেলে, তারপর সেই হাড় খেয়ে ফেলে। এটি একমাত্র পাখি যেটি 70 থেকে 80% হাড় খেয়ে বেঁচে থাকতে পারে। 5 নাম্বার পাখিটি হলো ফিলিপাইনের ঈগল। এটি এতটাই শক্তিশালী যে এটি বানর শিকার করতে পারে, তাই এর নাম দেওয়া হয়েছে মানকি অ্যান্টিক ঈগল। উচ্চতা 3 ফুটের বেশি, ওজন 8 কেজি পর্যন্ত। বিশ্বের সবচেয়ে বিরল এবং কি শক্তিশালী ঈগলের একটি। এর থাবার গ্রিপ এতটাই শক্তিশালী যে এটি সহজে একটি বড় বানরকে শিকার করতে পারে। 4 নাম্বার হলো স্টলার সি ঈগল। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম এবং শক্তিশালী ঈগল। ওজন 9 কেজিরও বেশি, ডানা প্রসারিত করলে 9 ফুট হয়। শিকার বড় মাছ, জলজ প্রাণী। এটি এতটাই শক্তিশালী যে শিকারের জন্য বিশাল মাছও পানির ভেতর থেকে তুলে নিতে পারে। 3 নাম্বার প্রাণীটি হল অ্যান্ডিয়ান কন্ডর। পৃথিবীর সবচেয়ে বড় উড়ন্ত পাখিদের মধ্যে এক। এটির উপস্থিতিতে শিকারীদের আতঙ্কিত করে তুলতে যথেষ্ট। ওজন 15 কেজিরও বেশি, ডানা প্রসারিত করলে 10 ফুটেরও বেশি। বেঁচে থাকার সময়কাল 50 বছর। এটি সাধারণ মৃত প্রাণী খায়, কিন্তু বিপদে পড়লে আক্রমণ করতেও দ্বিধা করে না। 2 নম্বর পাখিটি হল হারিস হক। এটি বুদ্ধিমত্তার জন্য পরিচিত। এটি দলে শিকার করতে পারে এবং সমন্বিত আক্রমণের মাধ্যমে বড় প্রাণীকেও ফাঁদে ফেলতে পারে। ওজন 2 কেজির মতো। দলবদ্ধ শিকার অন্যান্য পাখিদের চেয়ে বেশি কার্যকারী। শিকার খরগোশ, ছোট হরিণ। এটি একা নয়, বরং দলগতভাবে আক্রমণ করে, যা এটিকে আরো ভয়ঙ্কর করে তোলে।
এক নাম্বার পাখিটি এতটাই ভয়ঙ্কর যে শিকারী ওল্ড ওয়াল বালসার। এটি সাধারণ মৃত প্রাণী খায়, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় এটি জীবন্ত প্রাণীকে আক্রমণ করতে পারে। ওজন 12 থেকে 15 কেজির বেশি। ডানা প্রসারিত করলে 11 ফুট পর্যন্ত হয়। এটি শক্তিশালী ঠোঁট এবং থাবা দিয়ে খুব দ্রুত হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারে। এটি সাধারণ বিশাল দলে থাকে এবং একবার যদি শিকার পেয়ে যায় তাহলে এক মুহূর্তে তাকে টুকরো টুকরো করে ফেলতে পারে। এগুলো কি আপনার কল্পনার চেয়ে বেশি ভয়ঙ্কর লাগলো? কোন পাখিটি আপনি সবচেয়ে ভয়ঙ্কর মনে করেছেন কমেন্টে জানিয়ে দিন। এবং যদি এমন আরও রোমাঞ্চকর ভিডিও চান তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।